নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। কাফেরেরা সব যুক্তি করে নবীজিকে মারব বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়। আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। তাই নবীজি গভীর রাতে আবু বকরকে নিয়ে সাথে ইসমে আজম পরে নবী সামনে দিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। কাফেরেরা সব জানতে পারে নবীজি নাই আপন ঘরে। কাফেরেরা সব জানতে পারে নবীজি নাই আপন ঘরে। সেই খবরটি শুনে তারা চারিদিকে ধায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় হাসানপুর, বলরামপুর, কাটিহার বিহারবাসী, সর্বাগ্রীষে সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের কথা বলার এবং আপনাদেরকে শ্রবণ করা যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার মহাব্বতের সুরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ভাইয়ো, আজিজো, নওজোয়ান সাথীও, আমি কোরআনুল কারীম দুই জায়গা থেকে কয়েকটি আয়াত এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে
কেউ বেয়াদব ছেলে আছো, এদিকে লাইট গুলা যে ছাড়ছো, রং রঙিন লাইট গালা মাওলানা সাহেবের চোখে পড়ছে, তোমরা কি লাজ শরম কিছু নাই? বলে বন্ধ করো। যার পাশে আপনারা দেখছেন কি ছেলেগুলা এরকম করছে, লাইট ছাড়ছে, ওরা কিন্তু ওকে ডাঁটেন।
মোহতারাম ভাইয়ো, আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে একটি আবেদন করব যে অনেক লোক পেছনে দাঁড়িয়ে আছেন, একবার বসতে বলেছি, আর বলবো না, কিন্তু যারা বসে আছেন আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমি আপনাদেরকে কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা মুখ খুলে উত্তর দেবেন। বলুন একবার ইনশাআল্লাহ। কারণ আপনি যদি একটু আমার সঙ্গে কথা বলেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আর আমাকেও বুঝাতে সুবিধা হবে। এই জন্য এই অনুরোধটুকু আপনাদেরকে করবই যে একটু আপনারা অ্যাটেনশন থাকবেন, আমি জিজ্ঞাসা করতেই থাকবো কিছুক্ষণ পর পর, আপনারা ফিডব্যাক দেবেন। আরেকবার বলুন ইনশাআল্লাহ। ভাই, আমি একটি বিষয়ের উপরে কথা বলি, আজকেও তারই ধারাবাহিকতায় আপনাদের সামনে শুধুমাত্র অহংকার সম্পর্কে কিছু কথা বলবো। অহংকার, পৃথিবীতে অনেক পাপ আছে, তার মধ্যে অহংকার একটি পাপ। যত কারণে মানুষ কিয়ামতের দিন জাহান্নাম যাবে, তার মধ্যে একটি কারণ হলো অহংকার। অহংকার করনে ওয়ালা আল্লাহর জান্নাতে তাদের দেবে না। এই জন্য অহংকার যদি কারো ভিতরে বিন্দু পরিমাণ থাকে, তওবা করে মর, নচেত মরার পর বাঁচার উপায় রবে না। ইহকালে আল্লাহ তাবারক ওয়া তাআলা অহংকারকারীকে পতন ঘটিয়ে দেয়, দমন করিয়ে দেয়, বরবাদ করে দেয়, হালাক করে দেয়, আর মরার পর আল্লাহ জাহান্নাম দেয়। মানুষ দুনিয়াতে প্রায় কম বেশি অহংকার করে। কেউ ক্ষমতার ব্যবহারে অহংকার করে, কেউ টাকার বড়াই করে অহংকার করে, কেউ রূপ সৌন্দর্যকে নিয়ে অহংকার করে, কেউ বংশমর্যাদাকে নিয়ে অহংকার করে। তার মানে আমাদের ভিতরে কম বেশি প্রায় অহংকার আছে। আর আল্লাহ তাবারক ওয়া অহংকারকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। এই জন্য মুসলমান, কাটিহার ডালখোলার মুসলমান, পৃথিবীতে অহংকার মুক্ত জীবন গড়। আল্লাহ ইহকালেও কামিয়াব দেবে, মরার পর জান্নাত দেবে, নচেত মরার পর জান্নাত মিলবে না। হাদিসের রাবী হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন আল্লাহর নবী সাহাবীদের সামনে গিয়ে বললেন, হে আনসার মুহাজিরেরা, হে রসুলের সাহাবীরা, তোমরা বলো, আমি কি তোমাদেরকে জান্নাতীদের পরিচয় বলবো না? যে কাদেরকে আল্লাহ জান্নাতে দিবে এ কথা কি আমি বলবো না? তা রাসূলকে সাহাবীরা বললেন, হ্যাঁ অবশ্যই বলবেন আপনি, অবশ্যই বলবেন আপনি যে আল্লাহর জান্নাতি মানুষ কারা হবে। নবীজি বললেন, জান্নাতি হবে জয়ীফ লোক, দুর্বল লোক, কমজোর লোক, যে লোক পৃথিবীতে অহংকার করেনি, এইরকম দুর্বল লোক আল্লাহর জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। এরপর নবীজি বললেন, রে আমার আনসারেরা, ওরে আল্লাহর বান্দারা, আমি কি তোমাদের জাহান্নামীদের ব্যাপারে বলবো না? আল্লাহর জাহান্নাম যাবে কে, তাদের পরিচয় কি আমি বলবো না? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো আল্লাহর জাহান্নামে যাবে কে, কোন লোকটাকে আল্লাহ জাহান্নাম দেবে, ওদের পরিচয় কি আপনি বলে দেন। নবীজি বললেন, শুনে নাও, অল্প কথাই যারা তর্ক করে, বিবাদ করে, গালি গালাজ করে, হট মিজাজি লোক। তিন নাম্বার নবী বলেন, যে মানুষটা অহংকার করে, যে ব্যক্তিটার ভিতরে অহংকার পাওয়া যাবে, ওই অহংকার করনেওয়ালা এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। অতএব মুসলমান, দুনিয়াতে তুমি অহংকার করিও না, নচেতে বাঁচা যাবে না, যাবে না।
অন্য জায়গায় নবীজি বললেন, শোনো, কোন মানুষের ভিতরে যদি সাররা পরিমাণ ঈমান পাওয়া যায়, কোন মানুষের ভিতরে যদি সরিষা পরিমাণ ঈমান থাকে, নবীজি বলেন ওই মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে না, পাবে না, পাবে না। চুল পরিমাণ ঈমান আপনার ভিতরে যদি পাওয়া যায়, আল্লাহ আপনাকে জাহান্নাম দেবে না, নবীজি বললেন। কিন্তু এরপরে নবীজি বলছেন, শুনে নাও, কোন মানুষের ভিতরে যাররা পরিমাণ যদি অহংকার পাওয়া যায়, সরিষা পরিমাণ যদি অহংকার থাকে, চুল পরিমাণ যদি কারো ভিতরে অহংকার থাকে, ওই মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, ওই মানুষটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। অতএব মুসলমান, তুমি অহংকার করবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু, নিশ্চয়ই আল্লাহ লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, তিনি মহব্বত করেন না, তিনি ভালোবাসেন না। মান কানা মুখতালান ফাখুরা, যে অহংকার করনে ওয়ালা, যে অহংকার করনে ওয়ালি হবে রে, আমার আল্লাহ তাকে পছন্দ করে না, আমার আল্লাহ তাকে মহব্বত করে না। আর আল্লাহ যাকে পছন্দ করবে না, ও মাথা ঠুকে মরে গেলে আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। তাহলে অহংকার, সরিষা পরিমাণ যদি কারো ভিতরে অহংকার থাকে, তাকাব্বুরি থাকে, আল্লাহর নবী বলছেন আল্লাহ তাকে জান্নাত দেবে। সাহাবী থাকতে না পেরে বললেন, আল্লাহর নবী গো, ক্ষুদ্র পরিমাণ অহংকার করলে যদি জাহান্নাম যেতে হয়, আমাদের অভ্যাস, মানুষের অভ্যাস, মানুষ চায় তার জুতা যেন চকচকা হয়, দামি হয়, সুন্দর হয়। আমরা চাই কি চাই না? এটা হ্যাঁ না বলেন? আপনার স্যান্ডেলটা, জুতাটা সুন্দর হোক, এটা কে চাইবে না? সবাই চাইবে। হ্যাঁ? মানুষের অভ্যাস, মানুষ চায় তার জামা যেন সুন্দর হয়, মানুষ চায় তার বাড়ি যেন সুন্দর হয়, তার জামা চলাফেরা যেন সুন্দর হয়। ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি অহংকার? এগুলো কি কি অহংকার বলা হয়? নবীজি বললেন, লা, না না, এগুলো অহংকার নয়, এগুলোকে অহংকার বলা হয় না। নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং তিনি সুন্দরকে পছন্দ করে। অতএব সুন্দর জামা, সুন্দর পোশাক, সুন্দর জুতা, এগুলো অহংকার হতে পারে না। অহংকার কাকে বলা হয়? তুমি সুন্দর জুতা পরেছ, গরিবের স্যান্ডেল দিকে তুমি তাকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করিও না। তোমার মোটর সাইকেল আছে, যে সাইকেলে চড়েছে তাকে অহংকার করো না, ওকে টিটকারি করো না, ওকে অবহেলা করিও না। তুমি মোটর সাইকেল চালাও, সাইকেলওয়ালাকে ধমক দিও না, থাপ্পড় দিও না। তুমি যদি এগুলোকে অবজ্ঞা অপমান করো, তাহলে তুমি অহংকার করনেওয়ালা, আল্লাহ তোমাকে জান্নাতে দেবে না, পাবে না, পাবে না। অহংকারের দ্বিতীয় ডেফিনিশন, বিশ্ব নবী বললেন, হককে যারা বাতিল করে দেয়, হককে যারা বাতিল করে দেয়, ন্যায়কে যারা অন্যায় বলে সরিয়ে দেয়, ন্যায়কে গ্রহণ করে না, হককে গ্রহণ করে না, তুচ্ছ তাচ্ছিল্য করে, ওরা অহংকারের কারণে ওয়ালা, এদেরকে আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না, দেবে না। অহংকারের তিন নম্বর ডেফিনিশন, এদিকে দেখেন, আমার দিকে। বিশ্ব নবী বলেছেন, পুরুষ বেটা ছেলে, তোমরা তোমাদের পায়জামা, লুঙ্গি, তোমাদের জামা তোমাদের টাকনুর উপরে পড়ো। আচ্ছা, এখন আপনারা বলেন, এখন টাকনুর উপরে পড়ে না নিচে পড়ে? এদিকের লোক কথা বলে না, উপরে পড়ছে জি। একশোটা বেটা ছেলেকে চেক করে দেখেন যে পঁচাশিটা বেটা ছেলে টাকনুর নিচে পড়ছে। ঠিক বলছি না নাই বলেন? আর মেয়েদেরকে নবী বললেন, হে মায়েরা বেটিরা, তোমরা তোমাদের জামা, পায়জামা, প্যান্ট, চুড়িদার যা আছে তোমরা টাকনুর নিচে পরো, টাকনা ঢেকে পরো। এখনকার বেটি ছেলে প্লাজো পিনছে, প্লাজো, প্লাজো বুঝেন আপনারা? প্লাজো পায়জামাটা টাকনুর নিচে না উপরে? উপরে। তাহলে মেয়েরা পড়ছে উপরে আর ছেলেরা পড়ছে নিচে, এখন উল্টা হয়ে গেছে। ঠিক বলছি না না? জোরে বলেন। হ্যাঁ, এই জন্য কবি বলছে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে।
লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে চিন্তা করি, লিখি কোন দিক থেকে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। রাস্তাঘাটে চলতে চলতে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলেরা থাকে বাড়িতে বসে, মেয়েরা করে বাজার। ঠিক বললাম না নাই বলেন? মেয়েরা সব প্যান্ট শার্ট, এখনকার মেয়েরা খালুস আছে, প্যান্ট পরছে। মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলে, ও বিনোদ খান্না, আমি যাচ্ছি চাকরি করতে, তুমি করো রান্না। রাত আটটায় ফিরবো আমি, রাত আটটায় ফিরবো আমি, না থাকি যেন ভোকে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আমার বক্তব্য চললাম। তাহলে রসুল বললেন পুরুষেরা টাকনুর উপরে পড়বে, এখন পুরুষেরা নিচে পড়ছে। একটু হেনা বলেন, উল্টা হয়ে গেছে। নবীজি অহংকারের সংজ্ঞা বলেন, যে পুরুষেরা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে অহংকার করে ঝুলিয়ে পড়বে, নবী বলেন লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, ওই পুরুষের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না। অতএব পুরুষের দল টাকনুর নিচে প্যান্ট তুমি পরবে না, অহংকার করে লুঙ্গি তুমি টাকনার নিচে পরবে না। আল্লাহ কিয়ামতের দিন রহমতের নজর দেবে না, পাক করবে না, পবিত্র করবে না, মানে বিনা হিসাবে আল্লাহ জাহান্নাম দেবে। তোমার বাঁচার উপায় রবে না, রবে না।
তাহলে পুরুষেরা পায়জামা প্যান্ট টাকনুর উপরে পরবো, জোরে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার চলেন, অহংকার মানুষের দুনিয়ার অবক্ষয় ঘটায়, দুনিয়াতে কামিয়াব আনতে পারে না। এটা কোনো হাদিস নয়, তাফসীর নয়, এটা কোনো আয়াত নয়, এটা একটা উপন্যাস। উপন্যাস বুঝেন? পৃথিবীতে হয়তোবা ঘটেছে অথবা ঘটে নাই, উপন্যাস। তা আপনি ওই কথা বলছেন কেন? এখন আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে মুলি সাহেব তুমি এই কথা বলছো কেন? বুঝাতে গিয়ে অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ কোরআনে পিপিলিকার কথা বলেছেন, আল্লাহ কোরআনে হাতির কথা বলেছেন, আল্লাহ কোরআনে মৌমাছির কথা বলেছেন, আল্লাহ কোরআনে পাহাড়ের কথা বলেছেন। কেন বলেছেন? মানুষকে বুঝাবার জন্য। কথা কি বুঝতে পারলেন? এটা হ্যাঁ না বলেন? জি, এদিকে দেখেন। এই বাবা বসো, গুজুর গুজুর ভালো লাগে। আর এই রাস্তাটা বন্ধ করতে হবে। এদিকে দেখেন, আমার দিকে দেখেন। একটা মেয়ে আল্লাহওয়ালি মেয়ে, পরহেজগার মেয়ে, একটা বড় লোক অহংকারী বাদশাকে বিয়ে করেছে। কথা কি বুঝতে পারলেন? বিরাট পয়সাওয়ালা, কিন্তু লোকটা ভালো নয়, বদমাশ, অহংকারী, গরিব দেখতে পারে না। ভালো করে বুঝেন। মেয়েটা ওই অহংকারী সংসার করে। একদিন তার স্বামী বাইরে গেছে কোনো কাজে, একটা ফকির দরজায় এসে, এদিকে দেখে, বাড়িতে কেউ আছে? তো মেয়েটা পর্দার ভিতর থেকে মুখ ঢেকে আছে, মেয়েটা পর্দা সরিয়ে বলছে, কে? তখন লোকটা, আমি একটা ফকির মা, আজ তিন দিন থেকে কিছু খেতে পাইনি মা, কিছু খাবার হবে? আচ্ছা বলেন, যদি ভালো মেয়ে হয় তাহলে ওর মনটা কাঁদবে। কি বলছেন, কাঁদবে না গো? মেয়েটা বলছেন, আহ, তিন দিন থেকে খাননি, আসেন আপনি বাড়ি আসেন, আপনাকে খেতে দিবেন। মেয়েটা বোরখায় আছে, পর্দায় আছে। ফকির বলছে আমাকে বাইরে দাও মা। বলছে না, বাইরে কুকুর শিয়াল খায়, মানুষ কোনোদিন রাস্তায় খেতে পারে না। মেয়েটা ওই ফকিরকে বৈঠকখানাতে বসিয়েছে, খাবার দিয়েছে, খাবার খাবার। এমন সময় মেয়েটার স্বামী মেয়েটার স্বামী বাড়িতে এসেছে। আচ্ছা, বাড়িতে যদি একটা গরিব মানুষ ফকির ঢুকে, দরজা থেকেই বুঝা যাবে। কি বলছেন, যাবে কি যাবে না? এরা কথা বলে যাবে না? স্যান্ডেল দেখে বোঝা যাবে ভিতরে দামি লোক আছে না কম দামি লোক আছে। ঠিক বলছেন না নাই বলেন? লোকটা মালিক দেখছে যে ছিঁড়া স্যান্ডেল পরে আমার বাড়ির ভিতরে কে রে? লোকটা বাড়িতে ঢুকেছে, ঢুকে দেখছে তার ফকির ছিঁড়া জামা পরে বসে আছে। লোকটা বলছে, কে তুই? আমি ফকির।
ধমক দিয়েছে। ফকির খেতে যাবে, খেতে পেল না, কানতে কানতে উঠছে। তখন মেয়েটা বলছে, থামেন থামেন থামেন, ফকিরকে খেতে দিতে হয়, খাবার ফেলে উঠতে হয় না, উঠে দিতে হয় না, খেতে দেন। তখন স্বামীটা বলছে, ফকিরকে বাদশাটা বলছে, ওই মেয়েটার স্বামী, তুমি চুপ থাকো, তুমি সরো এখান থেকে, তুমি আমার বউ না তার বউ, হটো। মেয়েটাকে সাইড করে দিল, ফকিরকে বের করে দিল। ফকির কানতে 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 বাড়ি চলে গেল। মেয়েটা তখন স্বামীকে বলছে, স্বামী, এটা গরিব ফকির যে তিন দিন খেতে পাইনি, তাকে কাঁদিয়ে বাড়ি থেকে বের করলেন, এটা কি ঠিক হলো? আচ্ছা বলেন, মেয়েটা সঠিক বলছে না ভুল বলছে? সঠিক বলছে। স্বামী তখন রেগে তার স্ত্রীকে তালাক দিয়ে দিল, ডিভোর্স হয়ে গেল, তালাক দিয়ে দিল। মেয়েটা বাপের বাড়ি চলে গেল কানতে কানতে। তাহলে এটা ফকিরের জন্য বাদশার স্ত্রীর তালাক হয়ে গেল। কথা কি বুঝাতে পারলাম? চলে গেল। মেয়েটা তিন মাস বাপের বাড়ি ছিল, আবার বিয়ে হয়ে গেছে। এবার যে বিয়ে হয়েছে তার চাইতে বড় লোক, আগের স্বামীর চাইতে বড় লোক। বলুন সুবহানাল্লাহ। এই বড় লোকের ঘরে দ্বিতীয় স্বামীর কাছে আছে এখন। কোনদিন স্বামী বাইরে গেছে, মেয়েটা বাড়িতে আছে, আবার দ্বিতীয় স্বামীর বাড়িতে একটা ফকির এসেছে। বাড়িতে কেউ আছে? তো মেয়েটা বলছে, কে? বলছে, আমি একটা ফকির মা, আমি পাঁচ দিন থেকে খেতে পাই। আহ, মেয়েটা আবার তাকে ডাকছে। মেয়েটা ফকিরকে ভালো করে দেখে নাই, ফকিরও মেয়েটাকে দেখে নাই। এই ফকিরকে ঘরের ভিতরে।